Radhe Shyam, hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর আজকে ছিল শ্রীমদ্ ভাগবত পাঠের ষষ্ঠ দিবস। তো চলো তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
আগেরটা বদলে গেল। ভালো লাগা, এটা ভালো লাগা, ভালোবাসা নয়। প্রেমের বিশুদ্ধতা হলো তখন একে কলঙ্কিত করা হয়। বিশাল স্থান করে প্রেমের বিরাট তত্ত্ব, দুটো অক্ষর, তুমি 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 তুমি, শুধু তুমি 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 আর তুমি। বলে আমি কোথায় গেলাম? আমি তোমাতে লীন, তোমার সেবায়, তোমার কথায়, তোমার আরাধনা। বাহ, পুলিশ প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আমাদের এই মহতি উদ্যোগকে তারা সমর্থন করেছেন। প্রশাসন আমাদের সঙ্গে আছে, তারা আমাদের সঙ্গে আছেন, আমাদের আপনার।
অনুমতি আজকে সকালে আমি মাকে বলছিলাম, মা আজকে যদি রাম আয়েঙ্গে গানটা করে তাহলে খুব ভালো হবে। তো আমার এই কথাটা আমার ভগবান সাক্ষাৎ রামচন্দ্র শুনেছেন। তো এসে দেখছি মহারাজ যখনই ব্যাসপীঠে বসবেন তখনই রাম আয়েঙ্গে গানটা হলো। তো চলো ভিডিওটা ছিল এই পর্যন্ত। লাইক কমেন্ট চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। রাধে রাধে।